আসসালামু আলাইকুম। হাড় ক্ষয় এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব। যে অনেক সময় দেখা যায় যে আমাদের যাদের বয়স 40-এর পরে আরও বেশি হয়ে যায়, 50, 60, 70, 80, এরকম লোকজনের প্রায়শই আপনার খেয়াল করবেন যে হাড় ক্ষয় হয়। এই হাড় ক্ষয়ের যে কী অব্যক্ত যন্ত্রণা, বেদনা, সেটা যার এই সমস্যা হয় সে বুঝতে পারে যে আর কী বেদনা। আসলে এই যে হাড় ক্ষয়, এটাকে ইংরেজিতে অস্টিওপরোসিস বলে, অর্থাৎ হাড় ক্ষয় হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে মানুষ ব্যথা বেদনা, অনেক সময় পঙ্গুত্ব বরণ করতে হয় এবং অনেক সময় দেখা যায় যে হাঁটু অপারেশন করে সেখানে কৃত্রিম হাঁটু বসানো হয়। তারপরে মেরুদণ্ডে ব্যথা হয়, মেরুদণ্ড ক্ষয় হয়ে যায়, ঘাড়ের হাড় ক্ষয় হয়ে যায়, এরকম অনেকগুলো সমস্যাই হয়ে থাকে হাড় ক্ষয়। এবং এই হাড় ক্ষয় যখন হয় তখন হাড়ের যে ঘনত্বটা থাকে সেই ঘনত্বটা আসলে আস্তে আস্তে কমে যায় এবং আপনার যে আমরা মৌচাক দেখি না, যে মৌমাছি যে চাক বাঁধে, সেই চাকের মধ্যে যেমন একটা ক্ষুদ্র ক্ষুদ্র আপনার ছিদ্র ছিদ্র দেখা যায়, জাল জাল দেখা যায়, এরকম হাড়গুলো হয়ে যায়। যখন একটু সামান্য একটু ব্যথা আঘাত পেলে কিংবা কাশি দিলে কিংবা একটু জোরে কাজ করলে তখন হাড় ভেঙে যায়। তো এই যে হাড় ক্ষয়ের লক্ষণগুলো, এই লক্ষণগুলো আপনার এটা প্রথম দিকে আসলে খুব একটা টের পাওয়া যায় না, বোঝা যায় না। যখন এটা মানে খুব ক্রনিক হয়ে যায়, বড় হয়ে যায়, তখনই আমরা আসলে একটু সাবধান হই কিংবা তখন ডাক্তারের কাছে যাই, গিয়ে বলি যে আমার এই ব্যথা বেদনা যাচ্ছে না। তখন ডাক্তার পরীক্ষা করে বলে যে হাড় তো ক্ষয় হয়ে যাচ্ছে। আসলে হাড় ক্ষয় এটা রোধ করা খুব কঠিন, কিন্তু তার প্রতিকার করার জন্যই আমাদের চেষ্টা করতে হবে। তো শরীরের এই যে লক্ষণগুলো, এই লক্ষণের মধ্যে দেখা যায় যে কোমর, তারপরে পিঠ, এই ব্যথা বেশি হয়, হাঁটুতে বেশি ব্যথা হয়, তারপরে হাঁটুর নিচে যে লম্বা অস্থি আছে, হাড় আছে, এখানে আমাদের দেখা যায় হয়। তো এই সমস্যাগুলো হয় আসলে যখন আমাদের খাওয়ার ব্যাপারে যদি আমরা সাবধান না থাকি, চলাফেরার ক্ষেত্রে যদি সাবধান না থাকি এবং জীবনের যেই স্বাভাবিক গতি, জীবনের যে স্বাভাবিক চলাফেরা, সেগুলো যদি আমরা না করি, অর্থাৎ অলস জীবনযাপন করা কিংবা খাদ্য সুষম খাদ্য না খাওয়া, তারপরে ভিটামিন ডি অর্থাৎ রোদ্রে একটু কাজকর্ম না করা কিংবা রোদ্রে বের না হওয়া, তারপরে ক্যালসিয়াম গ্রহণ না করা, এই সমস্ত জিনিসের কারণে আসলে এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। আসলে আমরা অনেকেই আসলে এই বিষয়গুলো নিয়ে খুব একটা ভাবি না। যখন আমাদেরকে এই মারাত্মক রোগটি খুব চেপে বসে, তখন আমরা আসলে একটু সাবধান হয়ে যাই। তখন এই যে ঝুঁকিটা থাকে, এই ঝুঁকিটা কাদের? সাধারণত বয়স্ক লোকদের হয়, যারা ট্রান্সজেন্ডার কিংবা জিনগত অর্থাৎ বংশগত হতে পারে, পূর্বপুরুষের ছিল, তারপরে সেখানে আমাদের হয়। আবার অনেক সময় যে সমস্ত মহিলার অপারেশন করে ডিম্বকোষ ফেলে দেওয়া হয়, সে সমস্ত মহিলারও এই সমস্যাগুলো হয়ে যায়, অর্থাৎ হাড় ক্ষয় হয়। তো এই সমস্ত ঝুঁকিতে যারা আছে তারা আসলে কারা? এই সমস্ত ঝুঁকিগুলো হয় যারা ভিটামিন ডি এর ঘাটতি নিয়ে জীবনযাপন করে। ভিটামিন ডি খাদ্যে যে খাদ্যে বেশি আছে সেগুলো আমরা হয়তো খাই না। অনেকেই আমরা ধূমপান করি, তারপরে ক্যালসিয়াম, জিঙ্ক, ভিটামিন এ কিংবা কে এই সমস্ত আমরা গ্রহণ করি না, কিংবা যে সমস্ত খাদ্যে এই সমস্ত জিনিস আছে সেগুলো আমরা গ্রহণ করি না। তারপরে আমরা যারা শুধুই আমিষ নির্ভর খাদ্য খাই, হ্যাঁ, তাদেরও এই সমস্যাগুলো হয়। চকলেট বেশি খেলে, অতিরিক্ত চা, কফি কিংবা যাদের মদের অভ্যাস আছে, এই সমস্ত খাদ্য আসলে আমাদের এই মারাত্মক রোগের একজন বাহক, এই রোগটাকে টেনে নিয়ে আসে। তারপরে যারা দীর্ঘদিন অচল থাকে, হাঁটাচলা করতে পারে না, শুয়ে বসে থাকে, তাদেরও এই রোগটা হয়ে থাকে। তারপরে অনেকেই মানে স্টেরয়েড যে এই আছে, ওষুধ আছে, এই জাতীয় ওষুধগুলো যারা বেশি সেবন করে তাদেরই হয়। তারপরে হরমোনজনিত বিষয়টা তো আছেই, বিশেষ করে যাদের থাইরয়েড সমস্যা আছে, হাইপার থাইরয়েড, তাই হাইপোথাইরয়েড কিংবা কুশিং সিনড্রোম, ডায়াবেটিস, এডিসন রোগ, তারপরে রিউমেটিক আর্থ্রাইটিস যাদের আছে তাদের হয়। তারপরে যারা গনোরিয়া, সিফিলিস রোগে আক্রান্ত কিংবা যক্ষা হয়, তাদের কিন্তু এই ধরনের সমস্যাগুলো হাড়ের ক্ষয় হয়ে থাকে। হয়তো আমরা সেগুলো খুব একটা গুরুত্ব দিই না। তবে হাড় যদি একবার ক্ষয় শুরু হয়ে যায়, এটা রিকভারি আসলে করা যায় না। এটা যাতে আর হাড় ক্ষয় বৃদ্ধি না পায়, অর্থাৎ প্রতিকার করতে হবে, সেই জন্য আমাদের কি করতে হবে? নিয়মিত হাঁটাচলা করতে হবে, ব্যায়াম করতে হবে, রোদ্রে একটু কাজকর্ম করতে হবে। অর্থাৎ শরীরের যেই মানে ভারসাম্যটা, সেই ভারসাম্যটা আমাদের রক্ষা করতে হবে। ক্যালসিয়াম খেতে হবে, ভিটামিন খেতে হবে, অনেক সময় ফুড সাপ্লিমেন্ট আছে সেগুলো আমাদের খেতে হবে, তাহলেই সমস্যার সমাধান। কারণ এই ভিটামিন, সূর্যের ভিটামিন, সূর্যে যে তাপ আছে, সূর্যের যে আলো আছে, সেখানে ভিটামিন ডি প্রায় আমাদের শরীরে 90% পূরণ করতে পারে। কিন্তু সেখানে আমরা যদি প্রতিদিন 15 থেকে 30 মিনিট রোদ্রে একটু কাজ করি কিংবা হাঁটাচলা করি, ধূমপান না করি, মদ পান না করি, তাহলে কিন্তু আমাদের এই সমস্ত রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। তবে আমরা অনেকেই এটা খুব ব্যয়সাধ্য এবং খুব কষ্টসাধ্য চিকিৎসা। তো সেক্ষেত্রে আমরা হয়তো অনেক সময় দেখা যায় যে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যাই, নিশ্চয়ই সেখানে আমরা যাই এবং খুব দ্রুত আমরা চাই যে উপশম। কিন্তু সেক্ষেত্রে যদি আপনার ভালো একজন হোমিও ডাক্তারের কাছে যেতে পারেন, তাহলে তারা কিন্তু একটা ভালো ট্রিটমেন্ট দিতে পারে। যেমন বেসিলিনাম আমাদের একটা ভালো ওষুধ আছে। যাদের সিফিলিস আছে, তাদের সিফিলিস রোগ থেকে যাদের এই সমস্যাটা হয়ে থাকে, তাদের অ্যাসিড ফ্লোরিক একটা ওষুধ আছে, তারপরে অ্যাসাফোটিটা আছে, এটা খাওয়া যায়। যাদের গন্ডমালা ধাতু, যাদের শরীর কৃশ আছে কিংবা শরীর দুর্বল, তারপরে বিভিন্ন গ্ল্যান্ডগুলো ফুলা ফুলা থাকে, তাদের জন্য সাইলিসিয়াটা ভালো ওষুধ। আর যক্ষাক্রান্ত কিংবা যক্ষার ভাব আছে এরকম লোকদের জন্য আমরা ফসফরাসটা ব্যবহার করি। আর লম্বা হাড়ে যদি আপনার এরকম ক্ষয় হয়, তাহলে অ্যাঙ্গাস্টুরা ভেড়া এবং মার্কসল, তারপরে অরামিউর, এরকম অনেকগুলো ওষুধ আছে। আমরা রোগের প্রকৃতি দেখে, অবস্থা দেখে চিকিৎসা করে থাকি। তবে আপনারা যদি হোমিও ট্রিটমেন্ট নিতে পারেন, তাহলে অবশ্যই সুস্থ থাকতে পারবেন আশা করি। এবং এ ব্যাপারে আপনাদের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তবে প্রাকৃতিকভাবে বেঁচে থাকাটাই সবচেয়ে ভালো। এই হাড় ক্ষয় যাতে প্রসারিত না হয়, এটাকে যাতে সীমাবদ্ধ করে রাখা যায়, সেই চেষ্টা আপনারা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।